আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, চলে আসছি আজকে কুমিল্লা হোমনায়। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি খুব সুন্দর একটা ডেয়ারি খামারে। আসলে খামার বলতে আমরা যা বুঝি গরু মোটা তাজাকরণ কিংবা ডেয়ারি প্রকল্প। আসলে গরু মোটা তাজাকরণ কখনোই সাস্টেনেবল কোনো বিজনেস না। আপনাকে যদি সাস্টেনেবল বিজনেস বা সাস্টেনেবল ফার্ম করতে হয়, ফার্মিংয়ে আসতে হয়, তাহলে আপনাকে অবশ্যই ডেয়ারি ফার্মিংয়ে আসতে হবে। তার কারণ হচ্ছে ডেয়ারি ফার্মিং হচ্ছে এমন একটা প্রকল্প যেখানে আজকে আপনার পাঁচটা গরু থাকলে দুদিন পরে সেখানে পনেরোটা হবে, এরপরে সেখানে তিরিশটা হবে, এটা ধীরে ধীরে আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে। দর্শক, আজকে আমরা আছি কুমিল্লা হোমনা ইসমাইল ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন এখানে খামার উপযোগী অধিক দুগ্ধবতী গাভী বলতে আমরা যা বুঝি, হাই পার্সেন্টের গাভী আমরা যা বুঝি। মাশাআল্লাহ, গাভীটার উলানের দিকে তাকান, বিশাল আকৃতির একটা উলান। খুবই ভালো মানের কিছু গাভী আপনাদেরকে দেখাবো, এগুলোর দরদাম সম্পর্কে ধারণা দিব, এগুলোর দুধ কেমন হয় ধারণা দিব। তার পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই উন্নত জাতের গাভীগুলো আসলে কীভাবে লালন পালন করা উচিত। তার কারণ হচ্ছে আপনি যত ভালো মানের গাভী কিনেন না কেন, গাভী যদি ঠিকভাবে পরিচালনা না করতে পারেন, লালন পালন না করতে পারেন, তাহলে কখনোই গাভী থেকে আপনি ভালো আউটপুট পাবেন না। এই বিষয়গুলো নিয়ে কথা বলবো এই খামারের মালিক ইসমাইল ভাইয়ের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আজিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসমাইল ভাই, আমরা মনে হয় গরু দোয়ানের টাইমে চলে আসছি, এখন গরু দুধ দোয়ানোর সময়।
জি জি
হ্যাঁ, গরুগুলো খুব চিল্লাচিল্লি করতেছে যে বেশি সময় নেওয়া যাবে না, ওদেরকে দুধ দোয়ানোর কাজ শুরু করতে হবে। আমরা অল্প সময়ের মধ্যে শেষ করে ফেলবো।
জি জি।
আপনার কাছ থেকে প্রথমে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে, এই যে আপনি হাই পার্সেন্টের গাভীগুলো বিক্রি করেন, মানে যেগুলো হচ্ছে হাই ল্যাকটেশনের গাভী, বিশ পঁচিশ তিরিশ কেজি দুধের গাভী বিক্রি করেন, এটা আসলে লালন পালন প্রক্রিয়া যদি মানুষকে না বুঝাই দেন, তাহলে আপনি যত ভালোই গাভী দেন না কেন সে কিন্তু সেই ভালো রেজাল্ট পাবে না। তার কারণ হচ্ছে একটা গাভী দশ বারো কেজি দুধ দেয়, তাকে লালন পালন যেভাবে করে, একটা গাভী তিরিশ কেজি দুধ দিলে তার লালন পালনটা সেভাবে হবে না। এটাকে একটু ভালোভাবে টেক কেয়ার করতে হবে। কীভাবে টেক কেয়ার করা উচিত বলে আপনি মনে করেন?
এখানে অল্প সময় তো আর এত বিস্তারিত বোঝানো সম্ভব না। এরপরে আজকের ভিডিওতে আমি যে গাভীগুলা দেখাবো, যাদের পছন্দ হয় তারা সরজমিনে আসবে। আসার পরে বেশি দুধের গাভীগুলা তারা কিভাবে ওইখানে নিয়ে পরিচালনা করলে গাভীটা সুস্থ থাকবে এবং দুধের রেজাল্টটাও পারফেক্ট থাকবে, আমি সার্বিক পরামর্শ ওইখানে দিয়ে দিই। যেহেতু আজকে দুধ দোহানোর সময় হয়েছে, এই জন্য এই বিষয়টা এখানে।
হুম আর এমনিতেই মনে করেন আপনার কাছ থেকে যারা গাভী নিবে, এখানে যে গাভীগুলো আছে এগুলো কি সবকিছু ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে?
জি আলহামদুলিল্লাহ সব করা।
মানে কোনো ধরনের কোনো সমস্যা নাই, যে কেউ চাইলে এখান থেকে গাভী কিনে সরাসরি তার শেডে তুলতে পারবে।
না না, জি তার সাথে চলবে।
আজকে আমরা মোটামুটি কতগুলো গাভী দেখব?
আজকে এগারোটা গাভী বকনা প্রেগনেন্ট মিলিয়ে
এগারোটা গাভী দেখব সবকিছু মিলে। এখানে কত থেকে কত কেজি দুধের গাভী থাকবে?
এখানে দশ থেকে তিরিশ প্লাস পর্যন্ত আছে।
দশ কেজি দুধের গাভীও আজকে থাকবে, তার মধ্যে তিরিশ কেজি দুধের গাভীও থাকবে।
জি জি
আসেন আমরা একটা একটা করে দেখা শুরু করি।
জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ইসমাইল ভাই, আমাদের আজকের ভিডিওর প্রথম গাভীটা অধিক দুগ্ধবতী গাভীর বৈশিষ্ট্যগুলো এই গাভীটার মধ্যে দৃশ্যমান।
জি জি জি
সুবহানাল্লাহ। আপনি একটু এই গাভীটা সম্পর্কে বলেন আমাদেরকে।
এই গাভীটা জাতমান সম্পর্কে বলার কোনো ইয়া রাখি না আমি, কারণ অল সাবজেক্ট জাতমানের দিক দিয়ে আলহামদুলিল্লাহ ঠিক আছে, অল সাইড। আর এটা বাচ্চা দিছে ভাই আজকে পাঁচ দিন।
পাঁচ দিন বাচ্চা দিছে, দাঁত কয়টা?
জি, এই পাঁচ দাঁতে পূর্ণ হয়েছে। এই পাঁচ দিন বাচ্চা দিছে, পাঁচ দিন বাচ্চার বয়সে গতকালকে পর্যন্ত দুধ আসছে আঠারোটা।
আচ্ছা, আঠারোটা গতকালকে পর্যন্ত, দুই বেলায়।
জি আজকে, জি জি দুই বেলা। আজকে এই যে এখন, জি
এটা কত নম্বর বিয়ানের বাছুর? এই বাছুরটা কত নম্বর বিয়ানে?
এটা তিন নাম্বার বাচ্চা,
হ্যাঁ, তিন নম্বর বাচ্চা। মাশাআল্লাহ। এটা কি বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চাটা খুব ভালো পার্সেন্টেজ।
বাচ্চাটাও খুব সুন্দর, মার মতো হয়েছে মাশাআল্লাহ।
জি মারো,
গাভী তো অনেক বড় গাভী।
জি অনেক বড়।
তাহলে এটা দুধ কত হচ্ছে আপনি বলতেছেন? আঠারো কেজি।
এটা আজকে পাঁচ দিন, চার দিনের রেজাল্ট বললাম আপনাকে। চার দিনে এটা আঠারো লিটার পাইছি। আর
আর কতটুকু বাড়ার সম্ভাবনা আছে?
এটা দ্বিতীয় বিয়ানে তিরিশের উপরে পাইছি।
দ্বিতীয় বিয়ানে তিরিশের উপরে ছিল, তাহলে
জি, তো এখন আমি তিরিশ তিরিশ ধরে দেব।
তিরিশ ধরে দিবেন।
জি,
আচ্ছা, এটার দাম কত?
এই গাভীটা আর এই যে আরেকটা গাভী আছে, দুইটা গাভী আমি আলোচনা রাখবো।
এই দুইটা গাভী আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছেন।
জি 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 এটা এই যে গতকালকে বাচ্চা দিচ্ছি।
আরেকটা কোনটা? যেটা গতকালকে বাচ্চা দিছে, একবারে সদ্য নবজাতক শিশু।
জি জি, এটা ষাঁড় বাচ্চা,
এটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাচ্চা, গতকালকে হয়েছে। এটা কত নম্বর বাচ্চা?
এটাও তিন নাম্বার বাচ্চা, দাঁতে পূর্ণ হয়েছে।
তিন নম্বর বাচ্চা, দাঁতে পূর্ণ, মানে হচ্ছে আমাদের দেশে যেটাকে বলে দাঁতে সারা।
জি দাঁতে সার।
মাশাআল্লাহ, এটা তো হাতি সাইজের গাভী
জি
মাশাআল্লাহ।
অনেক বিগ সাইজের।
দুধের ভ্যানগুলো দেখেন মাসে,
মাশাআল্লাহ, ভ্যানগুলো অনেক সুন্দর।
দারবান খুবই ভালো।
বাট চারোটা ঠিক আছে তো না?
জি জি, খুবই ভালো। সরজমিন আইসা দেখেন নিয়ে।
সুবহানাল্লাহ, বিশাল উলান।
জি,
এটা দুধের রেকর্ড কেমন বলেন তো?
এটা আঠাশ লিটার ছিল।
আঠাশ লিটার ছিল,
জি, এখন গতকালকে বাচ্চা দিছে তো আমি পঁচিশ প্লাস ধরে দিব ইনশাআল্লাহ।
পঁচিশ প্লাস ধরে দিবেন।
জি
তাহলে এই দুইটা গাভি হচ্ছে আলোচনা সাপেক্ষে দাম হবে।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ একটা গাভি। এরপরে সব সাদা,
জি, না সাদা কালো আছে।
সাদা কালো আছে না? সাদার রাজ্যে প্রথম যে গাভিটা আছে, তিন নাম্বার গাভি আজকের ভিডিওর, এটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
জি, এই গাভীটা দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম বাচ্চা,
জি, সাথে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত?
জি, বাচ্চার বয়স এক মাস পূর্ণ হয়েছে।
বাচ্চার বয়স এক মাস পূর্ণ হয়েছে।
এটা দুধ পাইতেছে এখন সতেরো আঠারো।
সতেরো আঠারো কেজি দুধ পাচ্ছেন।
জি
আচ্ছা, এগুলোর দাম বলবেন তো না?
জি জি,
আচ্ছা, এটার দাম বলেন।
এটা তিন লক্ষ বিশ হাজার,
তিন লক্ষ বিশ হাজার। দুধ কতটুকু বললেন?
সতেরো আঠারো।
সতেরো আঠারো দুধ পাবে, তিন লক্ষ বিশ হাজার। তার মধ্যে আলোচনা করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আলোচনা করার সুযোগ থাকবে।
এরপরে আজ হচ্ছে আমাদের আজকের ভিডিও চার নাম্বার গাভি।
জি
মাশাল্লাহ, মাথা সাদা গাভি, এটা সম্পর্কে বলেন।
জি, এটাও <clears throat> ছয় দাঁতে দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিছে। বাচ্চার বয়স কতদিন?
এটাও এক মাস পূর্ণ হয়েছে।
বাচ্চার বয়স এক মাস হয়ে গেছে।
জি,
আচ্ছা, কেমন দুধ হচ্ছে এটা?
এটা আঠারো উনিশটা পাইতেছে।
আঠারো উনিশটা বাচ্চা। এটা মাথাটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, এক সাইড কালো এক সাইড সাদা।
জি জি,
আচ্ছা, এটা দুধ কতটুকু হবে বললেন?
আঠারো উনিশটা পাইতেছে।
আঠারো উনিশটা পাইতেছেন।
জি,
এটার দাম বলেন।
এটা তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার।
জি,
মাশাল্লাহ,
এটার সাথে ষাঁড় বাচ্চা।
এটার সাথেও ষাঁড় বাচ্চা। এই যে একবার ধবধবা সাদা, শুধু মাথাটা কালো।
জি
কিরে তোর কি খবর? এটা কয় দাঁত?
জি, ওইটা দয়া দয়া
এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত।
জি,
চার দাঁত। এটা কত নম্বর বিয়ান এখন?
এটা প্রথম বাচ্চা দিছে,
প্রথমবার বাচ্চা দিয়েছে। চার দাঁতে প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা বীজ দিয়ে দেওয়া হয়েছে।
প্রথম বাচ্চা। এরপর আবার বীজও দিয়ে দেওয়া হয়েছে। তো বাচ্চার বয়স কত?
যে বীজ দিছি এক মাস হয়েছে,
বীজ দিয়েছেন এক মাস হয়েছে। আর সাথে যে বাচ্চা আছে বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স এই তো দুই মাস।
দুই মাস। এটা দুধ কেমন হয় বলেন?
এটা দুধ এই তো এগারো বারো পাইতেছি।
এগারো বারো পাইতেছেন।
জি,
আচ্ছা, এটার দাম কত?
এটা দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার, সাথে বকনা বাচ্চা।
জি, সাথে বকনা বাচ্চা।
দুধ এগারোটা পাবে কনফার্ম।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দেহি শিং নাই, এটা শিং কই?
এটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি ভাইয়া।
মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
অনেক মুন্ডি তো থাকে বানানো, এটা একেবারে অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ।
এটা প্রথম বিয়ানে আমার এখানে ছিল।
মানে আপনার ঘরের গাভী,
জি, এটা আট মাস শেষ পর্যায়ে প্রেগনেন্ট।
আট মাস প্রেগনেন্ট এখন, মানে আট মাসের শেষের দিকে আছে।
জি, শেষের দিকে। তো এটা দাঁতে হইতেছে দুই দাঁত কেবল।
আচ্ছা, দুই দাঁত,
জি,
এখন দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রেগনেন্ট। ওর প্রথম বিয়ানে আমরা দুধ পাইছি বাইশটা, অদাঁতে বাইশটা দুধ পাইছি।
অদাতে, অদাতে বাইশটা দুধ পেয়েছেন,
এবার আশা করি আল্লাহর রহমতে আল্লাহ যদি সুস্থ রাখে তাহলে আরো দুই তিন কেজি বাড়বে।
বাড়বে ইনশাল্লাহ। তাহলে এটার দাম কত যাচ্ছেন?
এটা এই অবস্থায় যদি কেউ নেয় তাহলে তিন লাখ টাকা পড়বে।
তিন লক্ষ টাকা প্রেগনেন্ট অবস্থায়।
জি,
মাশাল্লাহ, অনেক বড় গাভী। আচ্ছা, এরপরে আছে যেটা, এটা
এটাও বীজ দেওয়া হয়েছে প্রথম, যে দুইটা দাঁত হয়েছে, এক মাস হয়েছে
প্রথমবার বীজ দেওয়া হয়েছে। কতদিন হয়েছে বীজ দেওয়া হয়েছে? এক মাস হয়েছে বীজ দেওয়া হয়েছে। বকনা বাছুর,
বকনা,
দাঁত আছে?
দুইটা হয়েছে।
নতুন দুই দাঁত।
জি,
আচ্ছা, কেমন দুধ হইতে পারে এটা?
এটা আশা রাখি আল্লাহ রহমতে পঁচিশের কাছাকাছি থাকবে, জাতমান তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটার দাম কত?
এটা এখন এই অবস্থায় যদি নেয় তাহলে দুই লাখ পঞ্চাশ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা, এরপরে যেটা আছে এটা সম্পর্কে বলেন।
এটা ওই যে দশ লিটার দুধের কথা বলছি, এটাই সেই দশ লিটার দুধের গাভী।
দশ লিটার দুধের গাভী।
কত নম্বর বিয়ান এখন?
এটা প্রথম বাচ্চা দিছে দুই দাঁতে,
প্রথম বাচ্চা দিছে দুই দাঁত, ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বাচ্চাটা মারা গেছে।
বাচ্চা মারা গেছে। বাচ্চা মারা যাওয়ার পরেও দশ লিটার দুধ পাচ্ছেন, কোনো বাচ্চা টাচ্চা না দেখানো ছাড়া।
দশ লিটার দুধ পেয়ে। জি, দেখানো ছাড়া।
আচ্ছা, তাহলে এই সিঙ্গেল গাভিটার দাম কত?
এই সিঙ্গেল গাভীটা কোনো দর্শক নিলে একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাটা, বাটা প্রাইস, কোনো দামাদামি চলবে না।
জি, বাটা দামাদামি চলবে।
এমনিতে পরবর্তীতে আলহামদুলিল্লাহ যদি বাছুর টাছুর হয় তখন তো দুধ বাড়বে একটু নাকি?
হ্যাঁ, এটা আরো দুই তিন লিটার বাড়বে।
আরও কিছু বাড়ার সম্ভাবনা আছে।
জি
আচ্ছা, আমরা শেষের দিকে চলে আসতেছি।
জি, এটা বকনা, এটা বীজ দেওয়া হয়েছে চার মাস রানিং।
এটা মনে হচ্ছে বকনা, চেক করা হয়েছে।
জি
আচ্ছা, চার মাসের বীজ দেওয়া আছে। এটা কি দাঁতছে?
না, এটা দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। এটার দাম কত?
এটার দাম চাইতেছি এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার।
নব্বই হাজার।
এটা কিন্তু আরো ছয় মাস পালা লাগবে ভাই।
ছয় মাস পারা লাগবে, ছয় মাস পারলে আল্লাহর রহমতে এরকমই হবে।
তাই কেমন দুধ হইতে পারে?
এটি বিশের উপরে থাকবে ইনশাআল্লাহ।
বিশের উপরে থাকবে। আপাত রেস্ট নিতেছে,
না, আপারে উঠাই দিতেছি। আপা তো ভাই, আপা মানে বংশমর্যাদার আপা।
বংশমর্যাদা সম্পন্ন আপা।
জি,
বলেন আপা সম্পর্কে বলেন।
আপা সম্পর্কে একটু বলি। আপার জাতমান যদি বলতে যাই, আলহামদুলিল্লাহ, মানে এই মুহূর্তে আমার কাছে যে বকনাটা, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা জাতমানের বকনা।
আচ্ছা
ওর যে চামড়া, যেখান দিয়ে ধরি খুব পাতলা,
আচ্ছা,
আর পিছনের যে বৈশিষ্ট্যটা দেখেন, পিঠের শেপটা, এরপরে এই যে হাড়ের গঠনটা, লেজটা দেখেন, এই যে হাঁটুর উপরে, আর তলা এখন মনে হবে যে এক দেড় কেজি দুধ আছে।
হ্যাঁ, তলা মাশাআল্লাহ এখনই অনেক বড়।
জি, দেখছেন অবস্থা। আর দাঁড়ানোর স্টাইলটাও খুব সুন্দর, গলায় কোনো কম্বল নাই, কান গলা ছোট ছোট, গোলাকৃত, পশম দিয়ে ভরা, এরপরে কপালটা প্রশস্ত, মাথাটা ছোট।
বয়স কত?
বয়স এই তো বীজ দেওয়ার টাইম হয়ে গেছে, একবার হেঁটে আসছে, দেই নাই।
এবং বংশ পরিচয় আছে কিনা, তার বাবাকে তার মাকে?
আমি একটু এর আগে যে গাভীর প্রেগনেন্ট বকনাটার কথা বলছি, এই বকনাটা আনতে গিয়ে আমার ওইটা আনতে হয়েছে,
হ্যাঁ, আচ্ছা, মানে এটার জন্য ওইটা কিনছেন।
ওইটা কিনছি দোনোটা একসাথে।
আচ্ছা,
তো এখন ওর মা দাদি নানি ওরা তিরিশের উপরে দুধ দিচ্ছে।
তিরিশের উপরে দুধ দিছে। তাহলে
আশা করি আল্লাহর রহমতে ও ও যদি কনসেপ্ট করে, ও প্রথম বিয়ানে তিরিশ ওভার করবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
জাতমান
দাম কত ওর?
এই বাচ্চাটা দাম না বলে আমি একটু আলোচনা রাখি, যে ভাইয়ের পছন্দ হয় ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছে। আচ্ছা, এই যে আরেকটা গাভী আছে,
এটার নাম রাখছি আমরা টুনটুনি।
টুনটুনি কেন নাম? সাইজে একটু ছোট বলে?
না, টুনটুনি হলো হ সাইজ একটু ছোটে, মানে ছোট হইলো আপনার দুধে ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, টুনটুনি কেমন দুধ দেয়?
এই প্রথম বিয়ান আমার এখানে দিছে, তো প্রথম বিয়ানে দুধ পাইছি পনেরোটা,
আচ্ছা,
এটাও আট মাসের প্রেগনেন্ট, দুধ বন্ধ করে দিয়েছি।
আট মাসের প্রেগনেন্ট, দুধ বন্ধ করে দিয়েছেন।
জি, এই বিয়ান আশা করি দু এক লিটার ইনশাল্লাহ বাড়বে।
এটার দাম কত? বাড়বে। দাম কত এটার বলেন?
এটা এই অবস্থায় নিলে দুই লাখ ষাট হাজার টাকা লাগবে।
দুই লক্ষ ষাট হাজার টাকা লাগবে।
জি, একবার একের বার।
বাটটাট সব ঠিক আছে। আজকের কালেকশনগুলো অসাধারণ কালেকশন, সবগুলো কালেকশনই খুব সুন্দর এবং সব বাজেটের গরুই মোটামুটি আজকে আছে।
জি
ইসমাইল ভাই, আমরা মোটামুটি যা বললাম গাভী সম্পর্কে, এগুলো সব কথায় কাজে ঠিক থাকবে তো না?
জি ইনশাল্লাহ। আসলে কথা কাজটা সর্বাত্মক রাখার চেষ্টা করি।
এখানে দুধ দহন শুরু হয়ে গেছে।
এখানে একটা সমস্যা হয়ে দাঁড়ায় যে
দুধের দুধের ধারবানটা একটু আমাদের দর্শকদেরকে দেখাই।
ওই শুরুতে একটা কথা বলছিলেন যে গাভীর পরিচর্যা, তো বেশি দুধের গাভীগুলা বা গাভীগুলা নেওয়ার পরে যে পরিচর্যা, এগুলো আসলে অনেকে বুঝে না।
রাইট।
তো যার কারণে দেখা যায় একজন বিক্রেতার প্রবলেম হয়ে দাঁড়ায়। এই এই সমস্ত সমস্যাগুলা সলভ করতে হয়েছে আমাকে। তো আমি যেভাবে পরামর্শ দিব এভাবে কাজ করে না, নিয়ে উনি ওনার মন মতো কাজ করে, বুঝে না, ম্যাস্টাইটিস আনে ফেলায়, বিভিন্ন রোগে জর্জরিত করে ফেলায়, নানা এক সমস্যা। তো ওনারা যদি পরামর্শ সাপেক্ষে কাজ করে তাহলে আশা করি আল্লাহর রহমতে বেশি দুধের গাভী নিয়ে ঠকবে না। এখন এই গাভী নেওয়ার জন্য আমি সরজমিনে আসার পরামর্শ দিব, ওনারা একদিন দুই দিন থাইকা নিয়ে যান,
আচ্ছা, মানে যেই গাভী কিনবে সে আপনার এখানে একদিন দুদিন থাকবে, থাইকা দুই দিন দুই দিন দুধ চেক করবে বা তিন দিন দুধ চেক করবে, চেক করে নিয়ে যাবে।
জি চেক করে নিয়ে যান।
কারণ এখন ম্যাক্সিমাম যা আছে এগুলো সব টানা গাভী, মানে সবগুলো রানিং।
জি জি
হ্যাঁ, সবগুলোর দুধ টানতেছেন।
জি।
মাশাআল্লাহ, এটা ধারবান খুব ভালো।
আর এখানে আমার বেশিরভাগই ন্যাচারাল খাবার, মানে আমি ঘাসের উপরেই রাখছি ওদেরকে, দানাদারটা খুব কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ইসমাইল ভাই, আমরা তাহলে ভিডিও দীর্ঘায়িত করব না।
জি
ভিডিও শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো ইনফরমেশন দেওয়া থাকে আপনি দিতে পারেন। এখানে কতটুকু হয়েছে?
না, দর্শক দর্শকদের উদ্দেশ্য হলো যে
হ্যাঁ, কতটুকু হবে এখানে দুধ?
এখানে দশের কাছাকাছি বা উপরে হবে।
দশ কেজি হবে? ওজন দিবেন? আসেন দেখি ওজন দেই।
হ্যাঁ, ওজন দেখ হুম,
দশ কেজি ছয়শো ছয়শো গ্রাম বালতির ওজন আছে, দশ কেজি আছে।
বালতির ওজন আছে।
ওকে, তাহলে আমরা যে কথা বলতেছিলাম ইসমাইল ভাই, আমরা ভিডিও শেষ করে দিব। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
দর্শকদেরকে আমি ওইটাই সাজেস্ট করবো যে তারা সরজমিনে আসুক, আইসা দুই দিন তিন দিন থাইকা তারা দেখে নিয়ে যাক, পরবর্তীতে যেন এই কমপ্লেনটা আর না করে।
আচ্ছা,
আবার অনেকেও ভাই এরকম সমস্যা আমার ফেলাইছে বায়না দিয়া, মানে এক গরুর জন্য তিনজন পাগল। তখন একজনে বায়না দিয়া ফেলাইছে, বাকি দুজন রিকোয়েস্ট করতেছে, ভাই দেন আপনি হুজুর মানুষ, আপনার বিশ্বাস করছি, ভক্তি আপনার প্রতি ভক্তি, এর খবর নাই।
আবার যে বায়না করছে ওর খবর নাই।
তো এখন আমি গাভীটা কি করব? আবার দেখেন চট্টগ্রামের এক ভদ্রলোক দুইটা গাভী কিনছে আমার কাছে সাত লাখ টাকা। উনি দুবাই থাকে, দুবাই থেকে আমাকে সাত লাখ টাকার এই ব্যাংক চেক দিল, মানে টাকা পাঠাই দিছে।
হুম,
টাকাটা পাঠায় কিছুক্ষণের মধ্যে বলতেছে যে ভাই আপনার টাকাটা দু একদিনের মধ্যে ঢুকে যাব, আপনি ওই যে আমার লোক আসতে পারতেছে না আপনার খামারে, বিশ হাজার টাকা পাঠান। তা আমি বললাম যে ভাই বিশ হাজার না পঞ্চাশ হাজারই পাঠাবো, কিন্তু আপনার টাকা আগে ঢুকো।
আগে ঢুকুক
তো এই যে দেখেন আলোচনা করে দুই দিন তিন দিন একটা ভিডিও করতে হতো আমাদের পয়সা খরচা হয়। তো দুই দিন তিন দিন আলোচনা কইরা গাভীগুলো আমাকে বিক্রি করতে দিল না, আমার সাথে এই যে একটা প্রতারণা করলো। শুধু কি গরুর ব্যবসায়ীরাই প্রতারণা করে,
না, কাস্টমাররাও করে।
কাস্টমার আরো বেশি করে। ওনারা সবচেয়ে বড় মানে এই প্রতারণার শিকার হয় সরজমিনে না আসার জন্য। আইসা থাইকা দেখে নেবে যা আছে এখানে। এখন আমি যেই দুধের কথা বলছি এর চাইতে যদি কম হয় তাহলে আরও প্রাইস কমে যাব, সমস্যা কি? আবার দেখবেন অনেকের খায়া না খায়া বাজে মন্তব্য কমেন, এগুলা ভালো লোকের পরিচয় না। তো ওইখান থেকে দাম না জিজ্ঞেস করে আমি দাম তো বইলেই দিছি, আর বাকি যেগুলা হাইলাইটে রাখছি এগুলা তারা সরজমিনে আসলে দেখবো কেন আমি এটা হাইট রাখছি।
রাইট,
হ্যাঁ, একটা গাভীর দরদাম হয় তার বডি টেক্সচার, জাতমান, দুধ, বাচ্চা সব কিছু মিলে।
বাচ্চা সব কিছু মিলে।
তো আপনি কিছুই দেখলেন না, দূরে থেকে বললেন যে ভাই তিরিশ লিটার দুধের গাভীর দাম এত, এটা তো ঠিক না। সরজমিনে আইসা দেখা গাভী সুস্থ আছে কিনা, বাচ্চা সুস্থ আছে কিনা, দাঁড়বার ঠিক আছে কিনা, আপনি থাইকা দেখে নিয়ে যান, পরবর্তী আর কোনো কমপ্লেন। আর কাঁচা জিনিস আজকে আমার এখানে ভালো, এখান থেকে বাইরে হওয়ার পর আবার খারাপ হয়ে যেতে পারে। আমি এখন সুস্থ আছি, একটু পরে অসুস্থ হয়ে যেতে পারে। তাইলে এই এত রিস্কের কাজ তো আমার করার দরকার নেই। আপনি সরজমিনে আসেন, আইসা দেখে নিয়ে যান।
ওকে, ধন্যবাদ আপনাকে ইসমাইল ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।